কবি সুকুমার রায়ের লেখা কবিতা জীবনের হিসাব বিত্তে বোঝাই বাবু মশাই চড়ি শখের বোটে মাঝিরে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাছি অবাক হয়ে ফেলিয়ে হাসে বাবু বলেন সারা মরলি জন রে তুই খাঁটি জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও কি জীবনটা তোর নেহাত খেল অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বলতো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দেছেন হেন বাবু বলেন বলব কি আর বলবো তোরে কি তা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকো খানি ডুবলো বুঝি দুলে মাঝিরে কন একি আপদ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকো এবার মরবো নাকি আজি মাঝি শোধায় সাঁতার জানো মাথা নারেন বাবু মূর্খ বাছি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা আনাই মিছে